Vikrant Massey হলেন একজন ভারতীয় চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। তিনি তার বহুমুখী প্রতিভার জন্য বিখ্যাত। দু হাজার সাত সালে ধুম মাচাও ধুম নামক টেলিভিশন ধারাবাহিকের মাধ্যমে তার টেলিভিশন জগতে অভিষেক ঘটে। অতঃপর তিনি ধরমবীর, বালিকাবধূ এবং কবুল হ্যায়ের মতো টেলিভিশন ধারাবাহিকে অভিনয় করেছেন। লুটেরা চলচ্চিত্রে ছোট একটি চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে এবং এরপর তিনি দিল ধাড়কনে দো ও হাফ গার্লফ্রেন্ড চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
টুয়েলভ ফেল দিয়ে রাতারাতি খ্যাতির শীর্ষে পৌঁছে যান বলিউড তারকা vikrant massey. তার পুরো জীবনটাই বদলে দিয়েছে এই সফলতা। এমনকি এই সিনেমার জন্য জাতীয় পুরস্কারও ঝুলিতে পড়েছেন ম্যাসি। ব্যক্তিগত জীবনেও সফল একজন বাবা এবং স্বামী vikrant massey. গত বছরই vikrant massey ও শীতল ঠাকুরের কোল আলো করে আসে তাদের সন্তান। এরপরই অভিনয় থেকে সাময়িক বিরতির ঘোষণা দেন এই অভিনেতা। বাবা হওয়ার পর স্ত্রী শীতল ঠাকুরের প্রসব বেদনা এবং মানসিক পরিবর্তনের ব্যাপারে নিজ অভিজ্ঞতার কথা জানালেন এই অভিনেতা। বাবা হওয়ার পর কতটা বদলে গেছে জীবন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা বলেছেন, স্ত্রী শীতলকে টানা ত্রিশ ঘণ্টা প্রসব বেদনা সহ্য করতে হয়েছে। সেটি দেখে মাতৃত্ব সম্পর্কে পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। এমনকি অন্তঃসত্ত্বা অবস্থায় বদলে গেছে শীতলের মানসিক অবস্থাও। বিক্রান্ত বলেন, আমি দশ বছরের বেশি সময় ধরে শীতলকে চিনি। মাতৃত্বকালীন সময়ে তার শারীরিক পরিবর্তন দেখেছি। ত্রিশ ঘণ্টা প্রসব বেদনা সহ্য করেছে শীতল। নারীদের অনেক কিছুই সহ্য করতে হয়। বিক্রান্ত মনে করেন, মায়েদের যেই পরিস্থিতির মধ্যে যেতে হয় তার সঙ্গে পুরুষদের কোনো অভিজ্ঞতারই তুলনা হতে পারে না। বিক্রান্ত শীতলের সন্তানের নাম বরদান। সন্তানের নাম রেখেছেন তার মা শীতল। বিয়ে প্রসঙ্গেও নিজের মতামত প্রকাশ করেন টুয়েলভ ফেল অভিনেতা। তার মতে, বিয়ের সম্পর্ক টিকে থাকে দুই পক্ষের লাগাতার চেষ্টা ও পারস্পরিক বোঝাপড়ায়। অল্প বয়সে সম্পর্কে জড়াতে ভয় পেতেন অভিনেতা। তবে একটা সুন্দর পরিবারের স্বপ্ন দেখেছেন সব সময়ই। শীতলের সঙ্গে পরিচয়ের পর তার সেই ভয় কেটে গিয়েছে। মুম্বাইতে অভিনয় জীবন শুরুর দিনগুলোতে মাথার ওপর ঢাল হয়েছিল শীতল। শক্ত করে বিক্রান্তের হাত ধরে রেখেছিলেন তার স্ত্রী। দীর্ঘদিন প্রেমের পর দু হাজার বাইশ সালে বিয়ের পিঁড়িতে বসেন বিক্রান্ত শীতল। সাবা খান, Nagorik Protidin.